নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে ডিসেম্বর মাস 2025 এর শেষ মাস, এই মাসটি মকর রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, মূলত 6টি পয়েন্ট নিয়ে কিন্তু আমি আলোচনা করব। আজকের এই আলোচনাটা পুরোপুরি কিন্তু সার্বিক মতে আলোচনা এবং জাস্ট একটা পূর্বাভাস দেওয়ার মতন। যদি আপনাদের মনে হয় স্পেসিফিক ভাবে আপনি আপনার সম্পর্কে পুরোটা জানতে চান, তাহলে অবশ্যই কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া বাধ্যতামূলক। যদি আপনি আমার কাছে আসতে চান তাহলে আমার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো পালন করা অবশ্যই প্রয়োজন। আমার এই বিশ্লেষণের পরে আমি আমার চেম্বার ডিটেলস বা নিয়ম সবকিছু বলে দেব। যদি মনে হয় সেই নিয়মগুলো পালন করে আপনি চেম্বারে আসতে পারবেন বা অনলাইন প্রেডিকশন করতে পারবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি আমার চেম্বারে স্বাগত। মকর রাশির ক্ষেত্রে যদি লগ্ন ভাব দ্বারা ক্যালকুলেশন করা যায়, তাহলে 1 নাম্বার ঘরের অধিপতি গ্রহ 1 2 3 4 5 6 7 7 নাম্বার ঘরে বুধের ঘরে বসে আছে। তাহলে বুধ এবং বৃহস্পতির একত্রীকরণ অপশনাল করে দেয়। বুধ এবং বৃহস্পতির একত্রীকরণ সেলফ কনফিডেন্সের জায়গায় হঠাৎ করে ডিটোরিয়েট করে যায়। এই কাজটা করছি, এই কাজটা করলাম, ঠিক করলাম তো, এইটা না করে ওইটা করলেই ভালো হতো, আচ্ছা ওইটা না করলে ওইটা করলেই ভালো হতো, এরকম অপশনাল হয়ে যায় কিন্তু।
1 নম্বর ঘর মানে স্থাপত্য ভিত মেরুদণ্ড পরিকাঠামো, তার মানে যার উপর আমি দাঁড়িয়ে রয়েছি সেই জায়গায় সেলফ কনফিডেন্সের অভাব লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্যই আমি অপশনাল হয়ে যাচ্ছি, আমি সঠিক মতন নীতি নির্ধারণ বা সিদ্ধান্ত গ্রহণ করতে পারছি না, আমার টার্গেটটা ফিক্স নেই, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। 2 নম্বর ঘরটা যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে 2 নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু উচ্চস্থ অবস্থায় রয়েছে, কেননা তুলার ঘরে কিন্তু শনি বসে রয়েছে এবং শুক্রের সাথেও বসে রয়েছে, এটা অত্যন্ত পজিটিভ। 2 নম্বর ঘর দ্বারা অর্থনৈতিক জায়গাটাকে বোঝা যায়, 2 নম্বর ঘর দ্বারা সঞ্চয়ের জায়গাটাকেও বোঝা যায়, 2 নম্বর ঘর দ্বারা দৃষ্টিভঙ্গির জায়গাটাকেও বোঝা যায়, এটা অত্যন্ত পজিটিভ হয়ে গেছে। সুতরাং সেকেন্ড হাউস অর্থনৈতিক জায়গা, সঞ্চয়ের জায়গা অত্যন্ত পজিটিভ মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কিন্তু যদি আমি মানসিকতা মনোভাবের জায়গাটা দেখি, 3 নাম্বার ঘরে চন্দ্র এবং কেতুর অবস্থান কি করে, সিদ্ধান্ত গ্রহণে প্রতিবন্ধকতা সৃষ্টি করে এবং আমি আমার বন্ধুকেও শত্রু বানিয়ে ফেলি, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। এবং আমার মন দেখা যাচ্ছে এই ভালো, অকস্মাৎ খারাপ হয়ে গেল। হ্যাঁ, আমার মানসিকতা মনোভাবের জায়গাটা সবসময় ফ্লাকচুয়েশন ক্রিয়েট করে, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। এবার যদি 4 নম্বর ঘরটা দেখি, বৃহস্পতির ঘর, সেই বৃহস্পতি কিন্তু বুধের ঘরে বসে রয়েছে। তাহলে আমি আগেও বললাম যে আমার জীবনের আনন্দের ক্ষেত্রে সবসময় একটা টেনশন কাজ করবে, সবসময় এইটা না করে ওইটা করলে ভালো হতো, ওকে বিশ্বাস না করে একে বিশ্বাস করলে ভালো হতো, এই কাজটা করছি, এই কাজটা কেন ছাড়লাম, এই কাজটা করলেই ভালো হতো। এই যে সারাক্ষণ আমি হ্যাপাজার্ডলি মুভ করব, স্ক্যাটারলি মুভ করব, তার ফলে মেন্টাল পিসের জায়গায় কিন্তু ডিস্টারবেন্স ক্রিয়েট হয়ে যাবে, এই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও কিন্তু মাতৃপ্রভাব, মায়ের শারীরিক অসুস্থতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। মা যদি না থাকেন, আমার মতন দুর্ভাগা অভাগা যদি কেউ থাকে যাদের মা নেই, তাদের ক্ষেত্রে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, মাতৃতুল্য কারোর হঠাৎ করে অসুস্থতার জায়গা বা ডিক্রিজ হয়ে যাওয়ার জায়গা, মানসিকভাবে ডিক্রিজ হয়ে যাওয়ার জায়গা, সেই জায়গাগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। এবং আমার ব্যক্তিগত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো ব্যাপারই অশান্তি বা অসন্তোষ বা মানে মান অভিমানের পালা চলবে। ছোট্টখাট্ট ব্যাপার সেটা আস্তে আস্তে বড় হতে হতে কিন্তু ডিস্টেন্স ক্রিয়েট করবে, সেপারেশনের জায়গায় চলে যাবে, তারপর ডিভোর্সের জায়গায় পর্যন্ত চলে যেতে পারে। তাই জন্য ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। যখন আমি নিজেকে প্রস্তুত করছি, আমি অ্যাকচুয়ালি কি সফলতাটা চাই, সেইখানেও আমি অপশনাল হয়ে যাচ্ছি, এইটা নাকি ওইটা নাকি ওইটা নাকি ওইটা করব। এই যে যখন আমি অপশনাল হয়ে যাচ্ছি, তখন কি হচ্ছে, তখন আমি সঠিক মতন যে কোনো একটা বিষয়বস্তুকে নিয়ে যখন এগোতে পারছি না, নিজেকে সঠিক মতন তৈরি করতে পারছি না, সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে।
5 নম্বর ঘরের মঙ্গলকে যদি লক্ষ্য করা যায়, মঙ্গল এবং শুক্রের একত্রীকরণ, শুক্র উচ্চস্থ এবং মঙ্গল উচ্চস্থ হয়ে রয়েছে, তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমার একটা ফাটকা প্রবণতা চলে আসতে পারে, বা জীবনে এমন অনেক ক্ষেত্রে হতে পারে যে আমি যতটুকু দিলাম তার চাইতে অনেক বেশি পেলাম, বা প্রাপ্তির জায়গায় অকস্মাৎ কোনো দেখা যাচ্ছে আমার পৈতৃক কোনো সম্পত্তি পেলাম, অকস্মাৎ হঠাৎ করে একটা বিপুল অর্থ কোনো কারণে, বা কোনো একটা আমার দেখা যাচ্ছে জমি বিক্রি হচ্ছিল না, বাড়ি বিক্রি হচ্ছিল না, বাড়ি বিক্রি হয়ে গেল এবং সেখান থেকে আমি বিপুল অর্থ লাভ করলাম, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন অকস্মাৎ আমি আশাই করিনি সেই ধরনের সফলতার জায়গা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। তবে আমি আবার বলছি, সফলতার 95 থেকে 98% কিন্তু আমরা অর্থনৈতিক সফলতাকে বুঝি, সেক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক সফলতাটা বিপুল পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে এবং সোর্স অফ ইনকামটা একাধিক হবে সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অনেক সময় আশাতীত, আশার অতীত আমার অর্থ উপার্জন হয়ে গেল, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। 1 2 3 4 5 6। এবার যদি 6 নম্বর ঘরটা লক্ষ্য করা যায়, 6 নম্বর ঘরে যখন শুক্রের অবস্থান এবং শুক্র মঙ্গলের একত্রীকরণ, তখন দেখা যাচ্ছে আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম, তার রেজাল্টটা এখনো সঠিক মতন জানতে পারলাম না। আমি কবে হয়তো দেখা গেল 2 মাসের মধ্যে রেজাল্ট জানার কথা ছিল, 1 বছর হতে চললো। অকস্মাৎ সার্ভিস ক্ষেত্রের দিক দিয়ে আমি চাকুরিজীবীদের ক্ষেত্রে বা চাকরির জন্য যারা নিজেদেরকে তৈরি করছো বা এক্সাম দিচ্ছ তাদের ক্ষেত্রে সুখবর আসার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু ঋণ বৃদ্ধির জায়গা লক্ষ্য করা যাচ্ছে, রোগ বৃদ্ধির জায়গা লক্ষ্য করা যাচ্ছে, শত্রুরা প্রবল শক্তিশালী হয়ে উঠবে সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি 7 নম্বর ঘরটা লক্ষ্য করি, 7 নম্বর ঘরে বৃহস্পতি বসে রয়েছে, বিজনেস দুরন্ত চলবে, বিজনেসের ট্রানজেকশন সবকিছু ঠিক আছে, কিন্তু বিজনেসের যে টার্মস অ্যান্ড কন্ডিশন এবং বিজনেসের ক্ষেত্রে যে প্রফেশনালিজমের প্রয়োজন, সেই জায়গাটা কিন্তু ডিস্টারবেন্স ক্রিয়েট হবে। মানে বিজনেসটা আমার দারুণ চলছে, দেখা যাচ্ছে গৃহগত এত অশান্তি চলছে যে কোনোদিন ডিভোর্সের জায়গায় বা যে কোনোদিন গৃহচ্যুতি হয়ে যাওয়ার জায়গা, হ্যাঁ, সম্পর্কের দূষণের জায়গা, এবং যখনই আমার ব্যক্তিগত জীবনের এই ক্রাইসিস গুলো নিয়ে আমি আমার বিজনেস ক্ষেত্রে আসব, তখন আমার পারফরমেন্সটা সঠিক মতন হবে না। বিজনেসের ক্ষেত্রে কোনো নেগেটিভ ইনফ্লুয়েন্স লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু বৃহস্পতি উচ্চস্থ হয়ে রয়েছে 7 নম্বর ঘরে, সুতরাং বিজনেস বৃদ্ধি পাবে, বিজনেস নতুন প্রোডাক্ট লঞ্চ করার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ। কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে যে আমি বিজনেসের ক্ষেত্রে আমি মানুষটা আনহ্যাপি থেকে যাব, যতই ট্রানজেকশন ভালো হোক যতই যাই হোক, আমি উদ্বিগ্নতার মধ্যে দিয়ে যাব এবং অ্যাকচুয়ালি আমার জীবনে কি করা উচিত বুঝে উঠতে পারবো না। কেননা 7 নম্বর ঘরটা বুধের ঘর, উচ্চস্থ, কিন্তু বৃহস্পতির কানেকশন, তাহলে অপশনাল।
বুঝে উঠতে পারবো না এবং ব্যক্তিগত ঝামেলাকে মাথায় নিয়ে কিন্তু আমি কর্মক্ষেত্রে আসব, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে কেন, তার কারণটাই হচ্ছে যদি আমি 8 নম্বর ঘর দেখি, চন্দ্র এবং কেতুর অবস্থান, চন্দ্র এবং কেতুর অবস্থান সিদ্ধান্তের জায়গায় নেগেটিভ করে দিচ্ছে। চন্দ্র এবং কেতুর অবস্থান শত্রুতা বৃদ্ধি করছে আমার ব্যক্তিগত জীবনে। বিশেষ করে 8 নম্বর ঘরটা মারক স্থান, তাহলে মানসিকভাবে ড্যামেজ হয়ে যাবার জায়গা, মেন্টালি আনহ্যাপি হয়ে যাবার জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস, এবং সেটা কিন্তু জাস্ট হব আবার ঠিক হয়ে যাব তা নয়, কেননা 8 নম্বর ঘর মানে কিন্তু লেন্দি প্রসেস, সাইলেন্ট কিলার, এবং এটা মারক স্থান বলা হয়। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। 9 নম্বর ঘরে রাহুর অবস্থান রয়েছে। 9 নম্বর ঘরে যখন রাহুর অবস্থান থাকে তখন ডেফিনিট ভাবে কিন্তু আমার যে লাক ফ্যাক্টর, সংযোগের জায়গা বিপুল পরিমাণে লক্ষ্য করা যায়, কিন্তু আমি অনেক অসৎ মানুষদের পাল্লায় পড়ি এবং আমি ফিজিক্যালি, সেক্সুয়ালি, জৈবিক সুখ পাওয়ার জন্য আমি অনেক ভুল কাজ করি। আমার অর্থ আছে, বাড়িতে স্ত্রী আছে, আমার এরকম ভুরি ভুরি স্টুডেন্ট আছে, আমার বাড়িতে স্ত্রী আছে, সন্তান আছে, বড় বাড়ি, অর্থের অভাব নেই। হঠাৎ করে কোথাকার কোন একটা ছাপোষা, কোথাকার কোনো লেভেলের জায়গাই নেই, একটা মেয়েকে হঠাৎ করে তার কোনো না কোনো কিছু ভালো লেগে গেল, তাকে দেখা গেল তার ভরণ পোষণের দায়িত্ব নিয়ে নিলাম। এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে কিন্তু অবৈধ সম্পর্কের জায়গাটা মারাত্মক ইনক্রিজ হয়ে যাবার জায়গাও লক্ষ্য করতে পারছি। যদি কোনো কারণে আমি কোনো ইলিগেল, মানে বিশেষ করে সম্পর্কের দিক দিয়ে অবৈধ সম্পর্কে জড়িয়ে থাকি, সেখান থেকে নেগেটিভ রেজাল্ট পাওয়ার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। খুব সাবধানতার সাথে কিন্তু এগোতে হবে। 10 নম্বর ঘরে বুধাদিত্য যোগ সৃষ্টি করছে। সুতরাং আমি বারবার ধরে বলেছি 10 নম্বর ঘর মানে ক্ষেত্রের জায়গা, জংশনের জায়গা, 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 9 10 কানেকশন সংযোগের জায়গা, উচ্চশিক্ষার জায়গা, 1 5 10 কানেকশন সফলতার ক্ষেত্র। তাহলে 10 নম্বর ঘরটা ক্ষেত্রের জায়গা, সেখানে যখন বুধাদিত্য যোগ সৃষ্টি হয়, বুধাদিত্য যোগ মানে হচ্ছে তুলে ধরা, তাহলে ডেফিনিট ভাবে কিন্তু আমার প্রত্যেকটি ভাব 1 থেকে 11 পর্যন্ত প্রত্যেকটি ভাব রিপ্রেজেন্ট করছে আমার 11টা দিককে। 12 নম্বর ভাবটা ব্যয়ের স্থান, তাহলে 11টা ভাব রিপ্রেজেন্ট করছে 11টা দিককে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু তুলে ধরবে। তাহলে আমার নেগেটিভিটিও কিন্তু যেই জায়গাগুলোতে থাকবে সেই জায়গাগুলো ইনক্রিজ হতে শুরু করবে। ছোট্ট একটা ব্যাপার নিয়ে বউয়ের সাথে মন কষাকষি, কিন্তু এক্ষেত্রে যখন 11th হাউসে বুধ এবং আমাদের আমাদের 10th হাউসে যখনই বুধ এবং সূর্যের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, তার মানে কি হয়ে যাচ্ছে, আমার এই যে ছোট মানে জাস্ট দেখা যাচ্ছে একটা মানভঞ্জনের ব্যাপার বা একটা একদম সামান্য ব্যাপার নিয়ে একটা ঝগড়া হয়েছে, সেটা হঠাৎ করে দেখা গেল ফ্যামিলি ফ্রেন্ড, বন্ধু বান্ধবী বা আত্মীয় স্বজনের দ্বারা এমন চাপ খেলো, সেইটা আস্তে আস্তে ডিস্টেন্সে রূপান্তরিত হলো, তারপর সেপারেশনের জায়গায় চলে গেল, বউ রেগে গিয়ে বাপের বাড়ি চলে গেল আর এলোই না, তারপরে দেখা গেল যে ডিভোর্সের জায়গায় চলে এলো। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। তার কারণ বুধ এবং যখন সূর্যের অবস্থান, তখন আমার নেগেটিভিটিটাও কিন্তু ইনক্রিজ করবে, পজিটিভিটিটাও কিন্তু ইনক্রিজ করবে প্রত্যেকটা ক্ষেত্রে। তাহলে আমার ভাবগুলো কোনটা পজিটিভ রয়েছে, যেটা 5% পজিটিভ রয়েছে সেটা অটোমেটিকলি কিন্তু 20% বা 25% বা 30% পজিটিভ হবেই, কিন্তু যেটা নেগেটিভিটিটা ইনক্রিজ করছে সেটাও কিন্তু ওই 30% বা 40% ইনক্রিজ করবে, এটা লক্ষ্য করা যাচ্ছে। তবে আমি যে কর্মটা করব তার চাইতে ফার বেটার রেজাল্ট পাবো। যেমন আমি আমার বউকে ভালোবাসি, কোনো একটা কারণে দেখা গেল একটুখানি তার সাথে আমার মনোমালিন্য হয়েছে, এটাও তো কর্ম। রেজাল্ট হিসাবে দেখা গেল সে বাপের বাড়ি চলে গেল, হঠাৎ বললো আমি এখন আর যাব না, সেপারেশনের জায়গাটা তৈরি হয়ে গেল। এই যে কেন? তার কারণ 11 নম্বর ঘরে ফাটকার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আমি মোটামুটি পরীক্ষা দিলাম, পরীক্ষাটা মোটামুটি হয়েছে, আরো ভালো দেওয়া যেত, রেজাল্টটা খুব ভালো চলে এলো, এটাও যেমন হবে সেরকম ধরনের নেগেটিভ ভাবেও কিন্তু আমি আমার বউয়ের সাথে সাধারণভাবে দেখা গেল একটা ঝগড়াঝাটি হয়েছে, ঝগড়াঝাটি করতে গিয়ে দু তিনটে খারাপ কথা বলে ফেলেছি, ভাবলাম রাত্রিবেলায় এসে বউকে জড়িয়ে ধরে আদর করতে করতে বলবো ভুল হয়ে গেছে, সেই সুযোগটাই পেলাম না। বিকেল বেলায় শাশুড়ি মা এসে বললো কি তোকে জামাই এই কথা বলেছে, তুই আমার সাথে চল, চলে গেল। তাহলে এই যে ইনক্রিজ করে যাওয়া, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর মঙ্গলের জায়গা 12 নম্বর ঘর, খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন এই কারণের জন্যই যে কোনো ফাটকা রিলেটেড ফিনান্সিয়াল কোন সেক্টরে যদি আমি ফাটকা রিলেটেড জায়গায় নিজেকে, নিজের অর্থকে, নিজের আমাদের আবেগকে, ইলিউশনকে ইনভেস্ট করি, তাহলে সেখান থেকে ডেফিনিট ভাবে কিন্তু বিয়োগের স্থান লক্ষ্য করা যাচ্ছে। ফাটকা থেকে খুব একটা পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা কিন্তু এই ক্ষেত্রে এই ছকের মধ্যে বিন্দুমাত্র লক্ষ্য করা যাচ্ছে না। এবং আমার ক্রোধকে কমাতে হবে, চাপা ক্রোধকে কমাতে হবে, ধ্বংসাত্মক যে মনোভাবকে কমাতে হবে, এবং পরিকল্পনাবিহীন যে আমি যখন কর্ম করছি সেটা ওয়েস্ট অফ এনার্জি ছাড়া আর অন্য কিছু নয়, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আজকের মতন এটুকুই, নমস্কার।